This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা, তাই ঝুঁকি নিয়ে জলপথে নৌকায় করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা। পুজো এলো, মা এলেন, সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি। এরপর মায়ের প্রতিমা আনার পালা। তাই ঘাটালে নৌকোতে করে মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজোর উদ্যোক্তারা। ঘাটাল ব্লকের মনসুকার ভয়াবহ বন্যা পরিস্থিতির ছবি দেখা গিয়েছিল, তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে আবারও গড়ে তুলছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি। ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানালেন, এই বছরের পুজোর থিম মহাকাল। মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপ বা থিম। বৃষ্টির জল এবং ডিভিসি থেকে ছাড়া জলের কারণে প্রায় সতেরো থেকে আঠেরো দিনের বন্যার ফলে জল জমে প্লাবিত ছিল বিভিন্ন জায়গা। বন্যায় ভেঙে গিয়েছে মনসুকার বাঁশের সাঁকো, তাই নৌকায় করে মাকে মণ্ডপে আনছেন উদ্যোক্তারা। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, কিন্তু পুজো তো হবেই, তাই উদ্যোক্তাদের মা এলে নৌকা চেপে। এই দুর্ভোগ মাথায় নিয়ে বানভাসী এলাকার মানুষজন পুজোর আনন্দে মেতে উঠবেন। ঘাটাল থেকে দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, কলকাতা মিরর।
কত বছরের? আমাদের দু বছরের পূজা।
দু বছরের পুজো আপনারা থিম করছেন এবছর আহ, কেন?
মহাকাল, মধ্যপ্রদেশের যে মহাকাল মন্দির, সেই মন্দিরের আমরা থিম করছি।
আহ, নৌকোয় করে কেন নিয়ে যাচ্ছেন?
মানে রাস্তাঘাট খারাপ, বান বন্যায় পোল ভেঙে গেছে, বাধ্য কী করে নিয়ে যাব, ওই জন্য আমরা নৌকায় করে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
অরবিন্দ সাঁতরা।
করে কেন নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা?
নৌকোয় করে নিয়ে যাওয়া হচ্ছে বলতে আমাদের আমাদের ঠাকুর হচ্ছে পূজা হবে মনসুকা খড়গপুর হাই স্কুলের পাশে।
হুম।
এখন নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়িয়ে করে যে ঠাকুর যায় আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে, যার জন্য বন্যা অবস্থায় এখন এই নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
বন্যায় ভেঙে যাওয়ার কারণে।
আর বন্যায় পোল ভেঙে যাওয়ার কারণে।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
নিশ্চিন্তপুর এই বিভূতি সামন্তের যে ঠাকুর শিল্পী আছে তার কাছ থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদের এবছর থিম কি?
আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.